Welcome to digital Educare. তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের তরফ থেকে স্বাগত জানাই। আমি ভৌতবিজ্ঞানের শিক্ষক নূর স্যার। তো শুরুতেই তোমাদের কয়েকটা কথা বলি। তোমরা জানো তোমাদের মাধ্যমিক পরীক্ষা কিন্তু আর বেশি দিন নেই, আর পাঁচ ছয় মাস পরেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা। তাই তোমাদের এই টাইমটাতে কি একটু ভালো করে পড়ার সময়, আর তোমরা যাতে এই মাধ্যমিক পরীক্ষাটা খুব ভালোভাবে দিতে পারো তার জন্যই আমরা the digital educare তোমাদের যে যতগুলো সাবজেক্ট আছে মাধ্যমিকের সবগুলো সাবজেক্টের প্রত্যেকটা টপিক আমরা সুন্দরভাবে কি ডিজিটাল বোর্ডের মাধ্যমে উপস্থাপন করি এবং সেগুলো সেগুলো তোমরা ইউটিউব এবং ফেসবুকে দেখতে পারো। তো যাই হোক, আমি ভৌতবিজ্ঞানের শিক্ষক নূর স্যার। তোমাদের যেই টপিকটা আমি পড়াচ্ছিলাম এর আগে, তোমরা যারা আমাদের চ্যানেলটিকে ফলো করছো তোমরা জানো আমরা চলতড়িৎ আলোচনা করছিলাম। তো আজকে আমরা যেই ভিডিওটা এখানে তোমরা দেখছো সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ তোমাদের চলতড়িতের চলতড়িতের যে ধারণা সেটা যদি সঠিকভাবে বুঝতে চাও তোমাদের কিন্তু এই আজকের যে ভিডিওটা যাচ্ছে এটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা কী নিয়ে আলোচনা করব? আমরা আজকে আলোচনা করব ওহমের সূত্র। তো ওহমের সূত্র হলো চলতড়িতের বেসিক একটা কনসেপ্ট, যেটা না জানলে চলতড়িতের টোটালটাই মোটামুটি আমাদের অজানা থেকে যায়, মানে সেটাকে আমরা দেখলেও বুঝতে পারবো না যদি আমরা কি ওহমের সূত্রটা ঠিকমতো বুঝতে না পারি। তো সেজন্য আমি বলবো তোমরা অবশ্যই এই ভিডিওটাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগের সঙ্গে দেখবে এবং কি বোঝার চেষ্টা করবে এই যে ওহম ওহম আমাদের কি বলে দিয়ে গেলেন। তো ঠিক আছে, চলো আমরা দেখি কি আছে টপিকটা। তো দেখো ওহমের সূত্র, আমরা জানি আমরা যদি কোনো একটা তড়িৎ কোষের মাধ্যমে একটা পরিবাহীর মধ্য দিয়ে একটা কোনো তড়িৎ কোষ কানেক্ট করি তাহলে কী হবে, সেই তড়িৎ কোষ থেকে তড়িৎ প্রবাহ শুরু হবে। তো এই যে তড়িৎ প্রবাহ হবে, এখানে তিনটে জিনিস থাকে। একটা কি ভোল্টেজ থাকবে, ভোল্টেজ মানে কি তো আমাদের বিভব থাকবে, তড়িৎ বিভব। তার মানে আমরা যে তড়িৎ কোষটা ইউজ করছি তার কিছু বিভব থাকবে, সেই বিভব পার্থক্যটা আমি যদি ভি ধরি আর এখানে যে তড়িৎ প্রবাহিত হচ্ছে সেটাকে যদি আমি আই ধরি, তাহলে এই যে ভি আর আই এর মধ্যে একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটাই আমাদের ওহম বলে দিয়ে গেছে। তো ওহমের সূত্র কি, যদি কেউ জিজ্ঞেস করে ওহমের সূত্র বলতে কি বোঝো, তো তোমরা সিম্পল বলবে যদি উষ্ণতা, উপাদান এবং অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকে তাহলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতিক হয়। তার মানে যদি আমরা মোটামুটি উষ্ণতা, তারপর বিভিন্ন যে ভৌত অবস্থা আছে সেটা কঠিন পদার্থ নাকি, সেটা কি দিয়ে তৈরি, সেটার লেন্থ কত, সেটার বা ক্ষেত্রফল কত, এই সংক্রান্ত বিষয়গুলো যদি অপরিবর্তিত থাকে, মানে একই থাকে, তাহলে কি সেই যে প্রবাহীর মধ্য দিয়ে পরিবাহীর মধ্য দিয়ে যে তড়িৎটা যাবে সেই তড়িৎ প্রবাহ মাত্রাটা সেটা কি ভোল্টেজের সাথে বা বিভব প্রভেদের সাথে সমানুপাতিক হবে। তার মানে আমি যত ভোল্টেজ ডিফারেন্সটা বাড়াবো, বিভব প্রভেদটা আমি যত বাড়াবো তত বেশি পরিমাণে তড়িৎ যাবে। এটাই আমাদের কি ওহম বলে দিয়ে গেছেন। এটাকে আমরা বলছি কি ওহমের সূত্র। সোজা ভাষায় আমি যত বিভব প্রভেদ বাড়াবো তা তত কি তড়িৎ প্রবাহ মাত্রাটা বাড়তেই থাকবে, ঠিক আছে? তো দেখো এই ছবিটা দেখে আমরা বোঝার চেষ্টা করব আমাদের ওহম যে সূত্রটা দিয়ে গেলেন সেটাকে যদি আমরা গাণিতিকভাবে প্রকাশ করতে চাই সেটার রূপটা কেমন হবে, সেটা আমরা এই ছবি ছবি থেকে এখানে আমরা আলোচনা করে দেখাবো যে কেমন করে আমরা একটা গাণিতিক রূপ পাই। তো আমরা ধরলাম কি এখানে আমাদের একটা পরিবাহী আছে যেটাকে আমরা নাম দিচ্ছি কি এ বি। আমরা পরিবাহী ধরছি এটাকে। আচ্ছা, এই ছবি থেকে না বুঝলেও আমরা এইভাবেও আঁকতে পারি। সাপোজ এটা একটা এ বিন্দু, এটা একটা বি বিন্দু, এটা এখানে একটা পরিবাহী আছে। পরিবাহী মানে কি যে কোনো তার হতে পারে বা যে কোনো একটা মেশিন হতে পারে, সেখানে একটা রোধ থাকবে, রোধটাকে বলা হয় আর। আচ্ছা, রোধ কি আমরা আরও ডিটেলসে পরে জানবো, তোমরা এখনো রোধ সম্পর্কে ধারণা নেই। তো আমরা যখন ওহমের সূত্রটা শেষ করব, শেষ করার পরেই আমরা রোধ সম্পর্কে খুব ডিটেলসে জানবো। তো এখানে আমরা একটা রোধ নিয়েছি সেটা আর। এই যে আমরা দুইটা বিন্দু নিয়েছি এ বি, এ বি আমাদের একটা পরিবাহী। তো আমাদের কি বলছে, এই যে এবি পরিবাহীটা আছে এর এ ও বি এ ও বি প্রান্তের বিভবটা যথাক্রমে ভি এ ভিবি। আমি ধরলাম এই যে বিন্দুটা আছে এটার ভোল্টেজটা কত ধরলাম বা বিভবটা কত ধরলাম ভি এ। আবার এই যে আমাদের বি বিন্দুটা আছে এটার ভোল্টেজটা কত ধরলাম বা বিভবটা ভিবি ধরলাম, ঠিক আছে। এবার ধরে নিচ্ছি যে আমাদের এই পাশে যে বিভবটা আছে সেটা উচ্চ বিভব, এই পাশে যে বিভবটা আছে সেটা নিম্ন বিভব, মানে এখানকার বিভবটা বেশি এখানকার বিভবটা কম। তাহলে current কোন দিক থেকে কোন দিকে যাবে? আমরা জানি current সবসময় উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে যায়। তাহলে এখানে যেহেতু এদিকে উচ্চ বিভব এদিকে নিম্ন বিভব, তার মানে এদিকে তড়িৎ প্রবাহ মাত্রা হবে। ধরলাম সেই তড়িৎ প্রবাহ মাত্রাটা আই, এটা আমি ধরে নিচ্ছি, ঠিক আছে। তাহলে এখন আমরা যে ওহমের সূত্রটা দেখলাম সেখান থেকে আমরা কি বলতে পারি, আমাদের যে এ বিন্দু আর বি বিন্দুর মধ্যে বিভব প্রভেদ কত হবে? ভি এ মাইনাস ভিবি। যেহেতু কি এ বিন্দুর বিভব কি ভি এ, বি বিন্দুর বিভব কি ভিবি, তাহলে এদের মধ্যে ভোল্টেজের পার্থক্যটা বা বিভবের প্রভেদটা কত হবে? ভি এ মাইনাস ভিবি, এটা হবে। এটাকে আমি ধরে নিচ্ছি ভি। দেখো এখানে ধরে নেওয়া আছে যে ভি এ মাইনাস ভিবি সমান সমান ভি। তাহলে এই যে দুইটা বিন্দুর এদের মধ্যেকার বিভবের পার্থক্য ভি, যেটাকে আমরা কি দিয়ে প্রকাশ করতে পারি? ভি সমান সমান ভি এ মাইনাস ভিবি, ঠিক আছে। তো এবার আমাদের ওহমের সূত্র থেকে আমরা কি বলতে পারি? ওহমের সূত্র বলল যে এই যে ভোল্টেজ, ভোল্টেজটা আমি যত বাড়াবো তত কি হবে, তড়িৎ প্রবাহ মাত্রা বাড়তে থাকবে। তার মানে এদের মধ্যে সম্পর্কটা সেটা কি সমানুপাতিক সম্পর্ক বা সরল সম্পর্ক, এই জিনিসটাকে আমরা এখানে লিখলাম যে ভি প্রপোর্শনাল টু I হবে। ভি যাচ্ছে কি আর আই, এই দুটো কি হবে, সরল সমানুপাতিক হবে, ঠিক আছে। তাহলে ভি প্রপোর্শনাল টু I লিখলাম। এবার ভি প্রপোর্শনাল টু I, এখানে যদি আমি কি এই, এই চিহ্নটাকে তুলে দিয়ে এই চিহ্নটা বসাই, মানে প্রপোর্শনাল টু চিহ্ন তুলে দিয়ে যদি সমান সমান চিহ্ন বসাই, আমরা জানি আমাদের একটা কি করতে হয়, ধ্রুবক রাশি দিয়ে গুণ করতে হয়, সেটা আমরা ভেদ চ্যাপ্টার থেকে জানি। তাহলে আমি কি করব, এই প্রপোর্শনাল টু চিহ্ন দিয়ে সমান সমান চিহ্ন দিব। এর ফলে কি ভি সমান সমান আই তো আগে থেকে ছিল, তার সাথে একটা ধ্রুবক রাশি গুণ হবে, যেটাকে আমি বলছি আর। এই আরটাই কি, আরটা একটা ধ্রুবক যার নাম হলো পরিবাহীর রোধ। আরটাকে কি বলা হয়, পরিবাহীর রোধ বলা হয়, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমরা একটা সিম্পল জিনিস বোঝার চেষ্টা করি। ওহমের সূত্র এইটুকুই, ওহমের সূত্রে গাণিতিক রূপ এইটুকুই। এবার এই যে আমাদের আরটা আসলো, এই আরটা অ্যাকচুয়ালি কি সেটা আমাদের বুঝতে হবে। তো এই আরটা কি সেটা বোঝার জন্য দেখো এখানে আমরা কি পেয়েছি, V equals to I R. আচ্ছা, এখান থেকে যদি আমি আর এর মানটা বের করি, আর সমান সমান কি হবে, ভি বাই I, ঠিক আছে। আচ্ছা, অন্যভাবে বোঝাচ্ছি, এইভাবে বুঝলে তোমাদের একটু অসুবিধা হতে পারে। আচ্ছা, এখান থেকে আই এর মান কত হবে, ভি বাই আর, ঠিক আছে। তাহলে আমি যদি আর এর মানটা বাড়াই তাহলে আই এর মানটা কি হবে, দেখো এটা নিচে নিচে আসে, তার মানে কি এটা ব্যস্ত সম্পর্ক। তাহলে আরটা আমি যদি বাড়াই আইটা কমে যাবে, আরটা যদি কমাই আইটা কি হবে, বেড়ে যাবে। তার মানে এখান থেকে আমরা একটা সিম্পল জিনিস দেখতে পাচ্ছি, এই যে রোধটা আছে, রোধ যত বেশি হবে কারেন্টের প্রবাহটা বা তড়িতের প্রবাহটা তত কমে যাবে। তার মানে এটা এটা একটা জিনিস আমাদের সিম্পল একটা ধারণা তৈরি হয় যে আমি যদি রোধ বাড়াই current যেহেতু কমে যাচ্ছে, তাহলে এই রোধটা কি করছে, কারেন্টটাকে যেতে বাধা দিচ্ছে। তা ওই জন্যই কি হচ্ছে, আমি যত রোধ বাড়াচ্ছি সেটা current আসতে পারছে না, কমে যাচ্ছে কারেন্টের পরিমাণটা। এখান থেকে আমি কি বলতে পারি যে রোধ হলো কি বাধা একটা, কার জন্য বাধা, তড়িৎ প্রবাহের জন্য বাধা। কোনো জায়গায় যখন তড়িৎ প্রবাহিত হয়, যদি আমি রোধটা বাড়িয়ে দিই তো সেই রোধটা কি করবে, তড়িৎটাকে বাধা দিবে। বাধা দেওয়ার জন্য সেখানে প্রবাহ মাত্রাটা কমে যাবে, আই এর মানটা যেটা আছে সেটা কমে যাবে। এটা গেল আমাদের কি ওহমের সূত্র। নেক্সট দেখি এই টপিকেরই যেটা আমরা রোধ পেলাম এই টপিক থেকে, সেটা আমরা একটু ডিটেলসে জানবো। তো এই রোধ কি, এটাকে যদি সংজ্ঞায়িত করতে হয় আমরা এইভাবে সংজ্ঞায়িত করতে পারি। প্রথম কথা বলছে কি, কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য ও পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাতকে ওই পরিবাহীর রোধ বলে, যেটা আমরা শুরুতে আনতে চেয়েছিলাম V equals to I R. এখান থেকে যদি আমি আর এর মান বের করি, আর সমান সমান কি হবে, ভি থাকবে, এই আইটা নিচে চলে আসবে, ভি বাই I. তাহলে আমি আর কে কি বলতে পারি, ভি আর আই এর অনুপাত বলতে পারি। যেহেতু আর সমান সমান ভি বাই I, তাই আমি কি করতে পারি, আর কে ভি আর আই এর অনুপাত হিসেবে লিখতে পারি। এই কথাটা এখানে বলা আছে, দুই প্রান্তের বিভব পার্থক্য মানে ভি এবং কি তড়িৎ পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা মানে আই, এদের অনুপাতকেই পরিবাহী রোধ বলা হয়। ভি আর আই এর অনুপাতকেই পরিবাহী রোধ বলা হয়। এটা গেল একটা। আবার কি আমরা অন্যভাবে বলতে পারি, যেটা আমি একটু আগেই বললাম। আমি একটু আগে কি বললাম, রোধ হলো কি একটা বাধা। কিসের জন্য বাধা? তড়িৎ প্রবাহ মাত্রার জন্য বাধা। ওই জিনিসটা এখানে বলা আছে। দেখো, অন্যভাবে বললে, অন্যভাবে বলা যায় যে যে ধর্মের জন্য কোনো পরিবাহী তার মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হলে তড়িৎ প্রবাহের বিপরীতে বাধার সৃষ্টি করে তাকে রোধ বলে। বুঝতে পেরেছো? সিম্পল কথা, রোধকে দুইভাবে বলা যেতে পারে, একটাকে ভি এর সাথে আই এর অনুপাত বলতে পারি, অথবা কি এটাকে তড়িৎ প্রবাহ মাত্রার বিপরীতে যে বাধা সৃষ্টি হচ্ছে সেটাকে আমরা রোধ বলতে পারি। আচ্ছা, তারপর কি বলছে, জার্মান বিজ্ঞানী জি এস ওহম প্রথম রোধের ধারণা দেন। এটা আমরা একটু আগে দেখলাম, আমরা ওহমের সূত্র থেকেই তো রোধটা পাচ্ছি। তাহলে কি এই জি এস ওহম তার ফুল নেম, তো জি এস ওহমে কি করেছে, আমাদের রোধের ধারণা দিয়েছে যে কি কোনো একটা জায়গায় যখন তড়িৎ প্রবাহিত হয় তখন পরিবাহীটা কি করে, সেই তড়িৎ প্রবাহ মাত্রার বিরুদ্ধে একটা বাধা সৃষ্টি করে, সেই বাধাটাই কি আমরা রোধ হিসেবে নাম দিয়েছি। এবার আমরা দেখি রোধের একক কি কি হতে পারে। এটা খুব ইম্পর্টেন্ট, এটা তোমাদের পরীক্ষা আসে রোধের একক কি। মনে রাখবে রোধের প্রথমে আসি এসআই পদ্ধতি। এসআই পদ্ধতিতে রোধের একক হলো ওহম। ওহম ওহমকে আমরা এইভাবে প্রকাশ করি, মানে এরকম এই অক্ষরটা দিয়ে। এই অক্ষরটার নাম হলো কি ওহম, সরি অমেগা। এই অক্ষরটার নাম অমেগা, এটাকে আমরা ওহমটাকে প্রকাশ করার জন্য ইউজ করি, ঠিক আছে। এবার সিজিএস পদ্ধতিতে কি স্ট্যাট ওহম। আচ্ছা, তোমাদের একটা কথা বলে রাখি, আমাদের এই যে চলতড়িতের ক্ষেত্রে বেশিরভাগ যে এককগুলো আছে এসআই থেকে সিজিএস এ নিয়ে যাওয়া হয় স্ট্যাট কথাটা যুক্ত করে। যেমন আমরা দেখেছিলাম আধানের একক তড়িৎ আধান যেটা, সেটার একক কি ছিল এসআই পদ্ধতিতে কুলম্ব, সিজিএস এ কি স্ট্যাট কুলম্ব। ভোল্টেজ যেটা আছে ভোল্টেজের একক, ভোল্টেজ মানে বিভবের একক কি ছিল ভোল্ট এসআই এ, আর সিজিএস এ কি হয়ে যায় স্ট্যাট ভোল্ট। তাহলে আমি যদি একটা স্ট্যাট কথাটা যুক্ত করে দেই সেটা আমাদের কি সিজিএস পদ্ধতিতে একক হয়ে যায়। তাহলে রোধের একক যেমন আমরা এখানে ওহম, সিজিএস আমি কি করে দেবো স্ট্যাট ওহম। একটু মনে রাখলেই হয়ে যায়, এগুলো সবগুলো একই ধাঁচে হচ্ছে আর কি। দেখো এবার আমাদের নেক্সট যে টপিকটা আছে সেটাকে কি বলছে, এক ওহমের সংজ্ঞা। মানে আমরা এক ওহম বলতে কি বুঝবো, এটাকে বোঝার জন্য আমি আগে সূত্রটা লিখি। আমাদের কি জানি V equals to I R, এটা আমরা জানি। এবার দেখো যদি ভি ইকুয়ালস টু ওয়ান হয় তাহলে কি হবে, ভি এর জায়গায় ওয়ান বসাচ্ছি, I আর। এবার আই এর জায়গায় যদি আমি ওয়ান বসাই, ধরলাম আইটাও ওয়ান, আমাদের আই এর মানটাও ওয়ান, ঠিক আছে। তো আই এর মানও যদি ওয়ান হয় তাহলে দেখো ভি এর জায়গায় আমি ওয়ান বসাচ্ছি, আই এর জায়গায় ওয়ান বসাচ্ছি, ওয়ান বসালে কি শুধু আর পড়ে থাকছে। এখান থেকে যদি আমি আর এর মান বের করি, আর সমান সমান কি হবে ওয়ান হবে। তাহলে যখন কি ভোল্টেজটাও, সরি ভোল্টেজ বলছি কিন্তু এটা হলো ভোল্টেজ ডিফারেন্স মানে বিভব প্রভেদ, বিভব প্রভেদও যখন ওয়ান হয়, কারেন্টের মানটাও যখন ওয়ান হয়, তখন যে আর এর মান, সেই আর এর মানটাই হলো কি এক ওহম, ঠিক আছে।
আরেকবার বলছি, আমি যদি ভোল্টেজটা ওয়ান রাখি, কোনো একটা পরিবাহী নিয়েছি, এটা একটা পরিবাহী, এটা একটা আমাদের পরিবাহী, এখানে এদের মধ্যে যে ভোল্টেজ ডিফারেন্স বা বিভব প্রভেদ সেটা আমাদের কি এক ভোল্ট। আবার কি এদের মধ্যে দিয়ে কি এক অ্যাম্পিয়ার current যাচ্ছে, কত অ্যাম্পিয়ার? এক অ্যাম্পিয়ার। তাহলে যে এখানে যে রোধটা থাকবে এই রোধটার মান কত হবে? এক ওহম হবে। বুঝতে পেরেছো? এই কথাটা এখানে বলা আছে। কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য যদি এক ভোল্ট হয় এবং এই অবস্থায় এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা, এটা মাত্রা মাত্রা এক অ্যাম্পিয়ার হলে ওই পরিবাহীর রোধ এক ওহম হবে। ক্লিয়ার? কিচ্ছু নেই, সোজা জিনিস, আশা করি অসুবিধা হবে না। আচ্ছা দেখো, আমাদের আরেকটা টপিক আছে কি, এই যে রোধ আছে বা ওহমের সূত্র, ওহমের সূত্র থেকে আমরা যত পরিবাহী আছে তাদেরকে দুই ভাগে ভাগ করতে পারি। কি কি ভাগে? একটা হলো কি ওহমীয় পরিবাহী, আর একটা কি অ-ওহমীয় পরিবাহী। তো ওহমীয় পরিবাহী কোনটা? সিম্পল কথা বললে যেসব পরিবাহী ওহমের সূত্র মানে তারা ওহমীয় পরিবাহী, আর যারা কি ওহমের সূত্র মেনে চলে না তাদের অ-ওহমীয় পরিবাহী বলা হয়। তো ওহমীয় পরিবাহী আমরা কোনটাকে এত সোজা করে লিখলে হবে না, পরীক্ষা একটু স্ট্যান্ডার্ড ভাষা লিখতে হবে আমাদের। তো সেই স্ট্যান্ডার্ড ভাষা এখানে দেওয়া আছে, তোমরা এইভাবে লিখবে পরীক্ষায় যে যেসব পদার্থ তড়িৎ প্রবাহমাত্রা ও বিভব পার্থক্যের বিস্তীর্ণ পাল্লার মধ্যে ওহমের সূত্র মেনে চলে তাদের ওহমীয় পরিবাহী বলে। মানে দেখা গেল কি কোনো একটা পরিবাহীর মধ্যে ভোল্টেজটা আমি জিরো ভোল্ট থেকে আমি এক হাজার ভোল্ট রাখছি, তারপরে সেটা ওহমের সূত্র মেনে চলছে, তখন সেটাকে আমরা কি বলবো? ওহমীয় পরিবাহী। এবার কোনো একটা পদার্থ আছে যে পাঁচ ভোল্ট থেকে দশ ভোল্টের মধ্যে ওহমের সূত্র মেনে চলছে, বাকি অন্য ভোল্টেজে আর ওহমের সূত্র মানছেই না, তখন সেটাকে আমরা কিন্তু ওহমীয় পরিবাহী বলবো না। অল্প একটু জায়গায় শুধু ওহমের সূত্র মানছে, বাকি জায়গাগুলো ওহমের সূত্র মানছে না, তাহলে সেটাকে ওহমীয় পরিবাহী বলা যাবে না। কখন আমরা ওহমীয় পরিবাহী বলবো? যখন বিস্তীর্ণ পাল্লার মধ্যে, যে আমি যখন ভোল্টেজটা জিরো রাখছি তখনও সেটা ওহমের সূত্র মেনে চলছে, যখন কি এক হাজার দুই হাজার তিন হাজার রাখছি তখনও মেনে চলছে। তো কি জিরো থেকে তিন হাজার চার হাজার এত ভোল্টেজের মধ্যেও ওহমের সূত্র মেনে চলছে, তখন সেটাকে আমরা কি বলবো? ওহমীয় পরিবাহী বলবো। আর এই যে ওহমীয় পরিবাহীর লেখচিত্রটা এরকম হয়। ওহমীয় পরিবাহীর ক্ষেত্রে আমি যদি current এর সঙ্গে ভোল্টেজের আমি যদি লেখচিত্র আঁকি সেটাকে একটা সরল রেখা হয়, মূল বিন্দুগামী সরল রেখা হবে। এটা তোমাদের পরীক্ষায় জিজ্ঞেস করে যে কি ওহমীয় পরিবাহীর ক্ষেত্রে আইভি লেখচিত্র কেমন হয়। এই যে আমি এদিকে আই রাখছি, এদিকে ভি রাখছি, রাখার পর যখন লেখচিত্রটা আঁকবো তখন সেটা কী হবে? সরল রেখা হবে। কারণ কি V equals to I R. আচ্ছা এখানে আই যত বাড়বে ভি এর মানটা তত বাড়বে, তাহলে আমি যত বাড়াচ্ছি ভি এর মানটা বাড়ছে। দেখো এদিকে আমি যদি এখানে দেখি, এখানে ভি এর মান কত? এই যে এটা হলো ভি এর মান, মানে এইটুকু, ঠিক আছে। আচ্ছা এখানে আই এর মান কত? এইটুকু হলো আই, এটা হলো আমাদের আই। আচ্ছা যদি আমি এখানে আসি, এখানে আসলে ভি এর মান কোনটা হবে? সোজা নিচে নামাচ্ছি, এই যে এতটুকু হলো আমার কি ভি। আচ্ছা ভি বেড়ে গেল, ভি আগে এতটুকু ছিল, এখন এত বড় হয়ে গেল, তাহলে ভি এর মান বাড়লো। তাহলে আই এর মান কত হচ্ছে এখানে? আমি সোজা দিকে নিয়ে আসি, তাহলে এখানে আই এর মান হচ্ছে এতটুকু।
দেখো আইটা কত বড় আছে, আগে এতটুকু ছিল এখন এত বড় হচ্ছে। তাহলে ভি যেমন করে বাড়বে আই এর মানটাও বাড়তে থাকবে। তো এটাই আমাদের এই সূত্র থেকে বুঝতে পারি আমরা যে ভি বাড়লে আই বাড়বে, তাদের মধ্যে সম্পর্কটা কেমন, সরল সম্পর্ক। ভি বাড়লে আই বাড়বে, আই বাড়লে ভি বাড়বে, সিম্পল। তাহলে এখান থেকে আমরা এটা লেখচিত্র যদি জিজ্ঞেস করে যে ওহমীয় পরিবাহীর ক্ষেত্রে আইভি লেখচিত্র কেমন হয়, তোমরা বলবে আইভি লেখচিত্রটি একটি মূল বিন্দুগামী সরলরেখা হয়। আর আমাদের আরেকটা যে পরিবাহীর কথা বললাম কি অ-ওহমীয় পরিবাহী, তাহলে সেটা কি, যেসব পরিবাহী ওহমের সূত্র মেনে চলে না তাদের আমরা অ-ওহমীয় পরিবাহী বলি। তো এই যে অ-ওহমীয় পরিবাহী আছে, কারা কারাই মানে আমরা এর মধ্যে পড়ে, দেখো কিছু কিছু অর্ধপরিবাহী আছে, যেমন জার্মেনিয়াম, সিলিকন। আচ্ছা অর্ধপরিবাহী মানে কি, এরা পরিবাহীর মতো বেশি তড়িৎ পরিবাহিত করতে পারে না, আবার অন্তরকের মতো কি একদম তড়িৎ পরিবহন করে না এরকমও না, তারা মাঝামাঝি। তারা কি কখনো কখনো তড়িৎ পরিবহন সবসময় করে, কিন্তু কি তাদের পরিমাণটা খুব কম, ওদের যে তড়িৎ পরিবহন ক্ষমতাটা অল্প, বেশি একটা না, অন্তরকের থেকে বেশি, পরিবাহীর থেকে অনেক কম। তো এই যে অর্ধপরিবাহীর নাম হলো জার্মেনিয়াম, সিলিকন। আমাদের এই যে মৌলগুলো আছে এটা অর্ধপরিবাহী, এদেরকে যদি আমি নিম্নচাপে রাখা গ্যাসের মধ্যে দিয়ে তড়িৎক্ষরণের ঘটানো হয় তখন সেটা কি অ-ওহমীয় পরিবাহীর মতো কাজ করে। তো যাই হোক, আজকের টপিক আমাদের এটুকুই থাকলো। নেক্সট দিন আমরা আবার ইন্টারেস্টিং কিছু আলোচনা করব। তো তোমরা যারা অনলাইনে ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমাদের ফেসবুক পেজ আছে একই নামে the digital educare, তোমরা সেটাকেও ফলো করে রাখবে এবং আমাদের সঙ্গে থাকবে। আশা করি তোমরা আমাদের সঙ্গে থাকলে অন্য কোনো কোচিং থেকে আর কোচিং নেওয়ার দরকার পড়বে না। তোমরা অবশ্যই আমাদের এখান থেকেই পড়েই, আমাদের এখান থেকে নোট লাগলে নোটও বলতে পারো, আমরা এখান থেকে নোট দিয়েও দিই ছাত্রদের। তোমরা হোয়াটসঅ্যাপ, আমাদের ফেসবুক বা ইউটিউবে যে পেজ আছে বা চ্যানেল আছে সেখানে গিয়ে তোমরা কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে যোগাযোগ করেও তোমরা নোটের জন্য আমাদের কাছে আবেদন করতে পারো। তো তোমরা এখান থেকে আমি গ্যারান্টি দিতে পারি, তোমরা যদি আমাদের এই চ্যানেল থেকে কোচিং নিয়ে যদি পড়ো তোমরা অবশ্যই মাধ্যমিকে অনেকটা সাকসেসফুল হতে পারবে এবং আমাদের এটাই তাগিদ থাকবে তোমাদের কি করে ভালো করা যায়। তো তোমরা যেহেতু ফ্রিতে পাচ্ছ, তোমাদের এর জন্য কোনো কস্ট পে করতে হচ্ছে না, তাই আমি বলবো তোমরা একটু আমাদের উৎসাহ যোগানোর জন্য বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে বন্ধুরা এই ভিডিওটা দেখতে পারে এবং আমাদেরও আরও নতুন ভিডিও করার উৎসাহ যুগে আর কি উৎসাহিত হতে পারি। তো আর বেশি কথা বলছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই আমাদের সঙ্গে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।